চ্যাম্পিয়ন্স ট্রফির আগে কাল বাংলাদেশের প্রস্তুতি ম্যাচ, প্রতিপক্ষ পাকিস্তান শাহিনস, ফেসবুকে টাইগার জার্সি উন্মোচন।
জয়ের আনন্দ উল্লাস অথবা পরাজয়ের গ্লানি, সর্বদা সাথে ছিল একতাই এই সারা বাংলাদেশ।
পন্টিং ডিভিলিয়ার্সদের মন্তব্য ভুল প্রমাণের আহ্বান হাবিবুল বাশারের, প্রমাণ করে টিকে থাকতে হবে মোস্তাফিজকে।
আমার মূল কনসার্ন আসলে আমরা কেমন খেলবো, আমরা আমাদের সেরা ক্রিকেটটা দিতে পারবো কি পারবো না।
চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর আগে কাল বাংলাদেশের প্রস্তুতি ম্যাচ, প্রতিপক্ষ পাকিস্তান শাহিনস। দুবাইয়ে দুপুর তিনটায় শুরু হবে এই ম্যাচ। আইসিসি একাডেমি মাঠে কিছুক্ষণ পর অনুশীলন শুরু করবে নাজমুল শান্তর দল। দ্বিতীয় দিনের মতো নিজেদের ঝালিয়ে নেবে ক্রিকেটাররা। দুই রিজার্ভ হাসান মাহমুদ এবং খালেদ আহমেদ যোগ দেবেন অনুশীলনে। এর আগে প্রথম দিন ব্যাটিং বোলিংয়ের পাশাপাশি ফিল্ডিংয়ের প্রতিও গুরুত্ব দিয়েছেন head coach Phil Simmons. Champions ট্রফির মিশনে বাংলাদেশের প্রতিপক্ষ ভারত বিশ ফেব্রুয়ারি মুখোমুখি হবে টিম ইন্ডিয়ার। এরপর গ্রুপ পর্বের বাকি দুই ম্যাচ খেলবে পাকিস্তান এবং নিউজিল্যান্ডের বিপক্ষে। বাংলাদেশ দলের চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সি প্রকাশ পেয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আনুষ্ঠানিকভাবে জার্সির ভিডিও প্রকাশ করেছে বিসিবি। বরাবরের মতো লাল সবুজের আধিক্য, এছাড়া সোনালি রঙে বাঘের ছাপের উপস্থিতি।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate.
Champions ট্রফিতে রিকি পন্টিং ডি ভিলিয়ার্সের মন্তব্য ভুল প্রমাণ করতে ক্রিকেটারদের প্রতি আহ্বান সাবেক অধিনায়ক হাবিবুল বাশারের। প্রত্যাশার চাপ কম থাকায় নির্ভর হয়ে খেলাটাও কাজে লাগাতে পারে বলে বিশ্বাস তার। সাবেক নির্বাচক মনে করেন ভালো করতে না পারলে বাদ পড়তে পারেন মোস্তাফিজ। এদিকে লিটন, মমিনুল, আফিফদের তৈরি রাখতে মিরপুরে শুরু হয়েছে বাংলাদেশ টাইগার্সের অনুশীলন ক্যাম্প।
জাতীয় দল চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে দুবাইয়ে স্কোয়াডের বাইরের ক্রিকেটারদের প্রস্তুত রাখতে শুরু হয়েছে বাংলাদেশ টাইগার্সের অনুশীলন। প্রথম দিন যোগ দেন লিটন দাস, মুমিনুল হক, আফিফ হোসেন, শামীম পাটোয়ারি, সাদমান ইসলাম, নাইম হাসানরা। শেখ মেহেদী, শরীফুল ইসলামও যোগ দেবেন। পঁচিশ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে ক্যাম্প। বিসিবি কোচদের প্রায় সবাই ছিলেন অনুশীলনে। জাতীয় দলের বাদ পড়া ও আশপাশে থাকা ক্রিকেটারদের জন্য এই ধরনের উদ্যোগের প্রশংসা করলেন সাবেক অধিনায়ক হাবিবুল বাশার।
এই অ্যারেঞ্জমেন্ট করে দেওয়ার জন্য খেলোয়াড়রা তাদের অনুশীলনের জন্য পর্যাপ্ত সময় পাবেন প্রিমিয়ার লিগের আগ দিয়ে। তার মানে it's a very good concept.
তবে চ্যাম্পিয়ন্স ট্রফি ঘিরেই এখন সব আলোচনা। Ricky Ponting, AB de Villiers, Ravi শাস্ত্রীদের মতে নকআউট খেলার মতো দল নয় বাংলাদেশ। কিংবদন্তিদের ভুল প্রমাণিত করতে ভালো ক্রিকেট খেলার প্রত্যাশা হাবিবুল বাশারের।
বাংলাদেশকে কেউ রেট মানে অন্যান্য খেলোয়াড়রা রেট করছেন না হাইলি, তার পিছনে একটা বড় কারণ একটা হতে পারে যে আমাদের আসলে this is fact, আমাদের বৈশ্বিক টুর্নামেন্টে আমাদের পারফরমেন্স আসলে অতটা ভালো নয়। আমি একেবারে চিন্তিত নেই। আমি আমার মূল কনসার্ন আসলে আমরা কেমন খেলবো, আমরা আমাদের সেরা ক্রিকেটটা দিতে পারবো কি পারবো না, আমার কাছে মূল কনসার্ন আসলে সেটাই।
বাংলাদেশের বোলিং লাইন আপ আশাবাদী করছে, অন্য যে কোনো দলের চেয়ে অভিজ্ঞ পেস ইউনিট। তবে মোস্তাফিজ দিনে দিনে পিছিয়ে পড়ছেন অন্যদের চেয়ে।
আগে কিন্তু মুস্তাফিজের অত প্রতিদ্বন্দ্বী ছিল না, he is kind of টিমে he is kind of automatic choice, but এখন মনে হয় মুস্তাফিজ নিজেও ভাবছে যে সে এখন অটোমেটিক চয়েস নয়, তাকে কিন্তু তিনি ভালো করে না করলে কিন্তু রিপ্লেস করার মতো বোলার চলে এসেছে। এখন কিন্তু কারোর সাথে ডিফারেন্সটা খুব বেশি নয়, আমার এটা তাকে সাহায্য করে ভালো করতে। ক্লাবগুলির অনেক আমি অনেকে ক্লাব নিয়ে অনেক কথা বলেন, বাট আমার ক্লাবের
ব্যাটিং কম্বিনেশনে পারভেজ ইমন ও জাকের আলীর জায়গা পাওয়া কঠিন বলে মনে করেন হাবিবুল বাশার।
দুশ্চিন্তা কেটে গেছে পাকিস্তানের। ফিট পেসার হারিস রউফ চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে পারবেন উদ্বোধনী ম্যাচ থেকেই। করাচিতে বুধবার নিউজিল্যান্ড প্রথম ম্যাচ খেলবেন নিউজিল্যান্ডের বিপক্ষে। পাকিস্তান দলের সাথে সম্পৃক্ত একজন নিশ্চিত করেছে পিটিআইকে। বুকের নিচে মাসেল ইনজুরিতে ভুগছিলেন হারিস। খেলেননি ত্রিদেশীয় সিরিজের বেশ কয়েকটি ম্যাচ। তাকে ছাড়াই ফাইনালে নিউজিল্যান্ডের কাছে হেরে রানার্স আপ হয়েছে পাকিস্তান। চ্যাম্পিয়ন্স ট্রফিতে উত্তাপ ছড়াচ্ছে ভারত পাকিস্তান দ্বৈরথ। একই গ্রুপে মুখোমুখি দুই চির প্রতিদ্বন্দ্বী, সঙ্গী সাবেক চ্যাম্পিয়ন নিউজিল্যান্ড। তিন ক্রিকেট পরাশক্তির চ্যালেঞ্জ নেবে টিম বাংলাদেশ। জেনে নেব চ্যাম্পিয়ন্স ট্রফির এ গ্রুপের আদ্যপান্ত।
র্যাঙ্কিং সেরা আট দল, দুই গ্রুপ। ক্রিকেট বিশ্বে চ্যাম্পিয়ন্স ট্রফির রোমাঞ্চ ছড়ানোর অপেক্ষা। কে হবে সেরাদের সেরা? সম্ভাবনার দৌড়ে কে এগিয়ে, চলছে বিচার বিশ্লেষণ। গ্রুপেতে আগের তিন চ্যাম্পিয়ন ভারত, পাকিস্তান, নিউজিল্যান্ড, ওদের সঙ্গী বাংলাদেশ। নামে ভারে এগিয়ে টিম ইন্ডিয়া। সবশেষ আইসিসি ইভেন্টে টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী রোহিত শর্মার দল। দু হাজার তেরো সালে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল ভারত। আগেরটি দু হাজার দুই সালে শ্রীলঙ্কার সাথে যৌথ চ্যাম্পিয়ন। স্কোয়াডে পাঁচ স্পিনার অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তী, ওয়াশিংটন সুন্দর ও রবীন্দ্র জাদেজা। দুবাইয়ের উইকেট বিবেচনায় ভারতের এমন সিদ্ধান্ত। বুমরাকে মিস করলেও তার শূন্যতা পূরণ করতে মুখিয়ে আর্শদীপ সিং, মোহাম্মদ শামিরা। ইনফর্ম শুভমান গিল, এক্স ফ্যাক্টর ঋষভ পন্থ, সাথে রোহিত কোহলির মতো কিংবদন্তিরা দলটির ব্যাটিং নিউক্লিয়াস।
আয়োজক পাকিস্তান শেষ আসরের চ্যাম্পিয়ন। ঘরের মাঠে অনুপ্রেরণার সাথে প্রত্যাশার চাপও আছে বাবর রিজওয়ানদের। পেস নির্ভর স্কোয়াড শাহিন শাহ আফ্রিদি, মোহাম্মদ হাসনাইন, নাসিম শাহ, হারিস রউফের মতো তারকারা থাকছেন ড্রেসিং রুমে। স্পিনে ভরসা লেগি আবরার আহমেদ। দলে চার অলরাউন্ডার। এছাড়া ব্যাট হাতে আলো ছড়াতে চাইবেন অধিনায়ক রিজওয়ান, বাবর, ফখর জামানরা। টুর্নামেন্ট শুরুর আগে ঘরের মাঠে ত্রিদেশীয় সিরিজ খেলেছে পাকিস্তান, যেখানে স্বাগতিকদের থমকে দিয়ে সিরিজ জয়ী নিউজিল্যান্ড। সে আত্মবিশ্বাস নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির মিশন শুরু করবে ব্ল্যাক ক্যাপরা। অবশ্য ইনজুরির কারণে তারকা পেসার বেন সিয়ার্সকে পাচ্ছে না নিউজিল্যান্ড। তারপরও অভিজ্ঞ ও তারুণ্যের মিশেলে গড়া black cap squad. Kane Williamson, Rachin Ravindra, কনওয়েরা দ্বিতীয়বার শিরোপা জয়ের দাবিদার। আর বাংলাদেশের সামনে ইতিহাস গড়ার সুযোগ। শেষ আসরে সেমি খেলেছিল টিম টাইগার। সে দলের এক ঝাঁক তারকা ক্রিকেটার নেই এবারের স্কোয়াডে। তামিমের অবসর আর সাকিবের শূন্যতা নিয়ে আলোচনা হয়েছে সবচেয়ে বেশি। টিম ম্যানেজমেন্টকে অভয় দিচ্ছে তাসকিন, মুস্তাফিজ, নাহিদ রানাদের পেস ইউনিট। লেগি রিশাদ হাসান হতে পারেন তুরুপের তাস। চিন্তার কারণ ব্যাটারদের ফর্ম। নাজমুল শান্ত, সৌম্য, তাওহিদ হৃদয়রা ধারাবাহিক হলে বড় স্বপ্ন দেখতে পারে সমর্থকরা। সাথে মুশফিক মাহমুদুল্লাহর অভিজ্ঞতা বড় শক্তি।
সাতাশ বছরে আট আসর চ্যাম্পিয়ন্স ট্রফি দেখেছে নানা কিছু, উত্থান পতন, নাম বদল, দ্বিবার্ষিক আসর থেকে ক্যালেন্ডার থেকে বাদ পড়া, আবার ফিরে আসা, কত কিছু। আট আসরে ছয় দল চ্যাম্পিয়ন হয়েছে, কেবল অস্ট্রেলিয়া এবং ভারত আছে দুবার করে শিরোপা জেতার অভিজ্ঞতা। ভারতের একটি আবার যৌথভাবে।
No teams that you can take lightly.
যে গল্পের শুরুর সাথে জড়িয়ে বাংলাদেশের নাম উনিশশো আটানব্বই, একমাত্র ঢাকা স্টেডিয়ামকে কেন্দ্র করে জন্ম নিয়েছিল একটা টুর্নামেন্ট। নামে ইন্টারন্যাশনাল কাপ, মুখে মুখে মিনি বিশ্বকাপ। ঠিক যেন বিশ্বকাপের আবহ তৈরি হয়েছিল সে সময়। বাংলাদেশ নেই, বন্যার প্রকোপ, তবুও আলোড়ন তুলেছিল এই টুর্নামেন্ট। নয় দলকে এক পতাকা তলে এনেছিল বাংলাদেশ। হঠাৎ জন্ম নেওয়া এই টুর্নামেন্ট এরপর থেকে হয়ে গেল নিয়মিত দ্বিবার্ষিক আসর হিসেবে। পরের আটাশ বছরে অবশ্য হয়েছে আটবার। এই টুর্নামেন্টকে নিয়ে কম কাটাছেড়া হয়নি। নাম বদলে ইন্টারন্যাশনাল কাপ থেকে নকআউট ট্রফি থেকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে এসে দাঁড়িয়েছে। মাঝে আবার এই টুর্নামেন্টকে ক্যালেন্ডার থেকে বাদও দিয়ে দিয়েছিল আইসিসি, ফিরিয়ে এনেছে আট বছর পর। বাংলাদেশের পর কেনিয়া স্বাগতিক হয়েছিল দুই হাজার সালে। নিউজিল্যান্ডও প্রথম কোনো বৈশ্বিক আসরে সেবার। দুই হাজার দুইয়ের আসর শেষ হতে পারেনি বৃষ্টি বাধায়। যৌথ চ্যাম্পিয়ন হয়েছিল শ্রীলঙ্কা ও ভারত।
সবচেয়ে বেশি তিনবার এই টুর্নামেন্টের স্বাগতিক হয়েছে ইংল্যান্ড। দুই হাজার চারের পর দুই হাজার তেরো ও সতেরো একবারও নিজেরা চ্যাম্পিয়ন হতে পারেনি ইংলিশরা, না নিজ দেশে না অন্য দেশে। ইংল্যান্ডের মাটি থেকে শিরোপা নিয়ে ফিরেছে ভারত ও পাকিস্তান। দুই ওয়ানডে বিশ্বকাপের পর ক্যারিবীয়দের প্রথম কোনো সাফল্য মেলে যেখানে। দুই হাজার ছয় সালে শেষবার উপমহাদেশে বসেছিল এই টুর্নামেন্ট, ভারত হয়েছিল স্বাগতিক। অস্ট্রেলিয়ার ক্রিকেট বিশ্বের আধিপত্যের প্রমাণ মেলে একটু দেরিতে হলেও। এরপর টানা দু আসরে চ্যাম্পিয়ন হওয়ার রেকর্ডটাও ধরে রাখে। আফ্রিকার দ্বিতীয় আসর দক্ষিণ আফ্রিকায় বসে দুই হাজার নয় সালে।
No teams
এত এত পরিবর্তন, কিন্তু একটা জায়গায় সবসময় মিলছিল, সেটা হলো সেরাদের সেরা হবার টুর্নামেন্ট।
take lightly.